Hey viewers, hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আর আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো সবাইকে গুড মর্নিং। তো এখন বাজছে হচ্ছে সকাল সাড়ে সাতটার মতো, আর আজকে আমার ছুটি। তো সকালে ঘুম থেকে উঠেই প্ল্যানিং করে নিয়েছি যে কীভাবে কোন কাজটা করব। আর তাছাড়া আরও একটা প্ল্যানিং আছে, সেটা হলো বিকেলবেলা আমরা হয়তো একটু মুভি দেখতে বেরোতে পারি। তো সেই কারণেই হচ্ছে ঘুম থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠলাম, আর না হলে কী হয় ছুটির দিনে একটু লেট করেই ঘুম থেকে উঠি। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হলো ওই যে বললাম, তো সেই কারণে উঠে আগে আগে তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো সেরে নিই। আর আরেকটা যেটা কারণ হচ্ছে সকালবেলায় দেখো আজকে একটু রোদ উঠেছে, মানে কয়দিন টানা বৃষ্টির পরে আজকে রোদ উঠেছে। তো সেই কারণে হচ্ছে সকাল সকাল উঠে কাজে লেগে পড়েছি। আর সকালে ঘুম থেকে উঠে যেই দেখেছি রোদ উঠেছে, তো অমনি সকালবেলায় উঠে আগেই যে কালকের মানে ভেজা জামা কাপড়গুলো ছিল ওগুলো সমস্তগুলোকে রোদে দিয়ে নিয়েছি। আর বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম, কারণ হচ্ছে এই বর্ষার মধ্যে এই কদিন একদম বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি, কারণ জামা কাপড় পরিষ্কার করতে পারছিলাম না, কাচতে পারছিলাম না, ছড়াতে পারছিলাম না, কোথায় দেবো, সমস্ত জায়গা ভেজা বৃষ্টির কারণে। তো সেই কারণে আজকে সমস্তটা চেঞ্জ করে নিলাম বিছানা চাদর টাদর। আর আরেকটা জিনিস যেটা হয়েছে বর্ষার জন্য একটা প্রবলেম, সেটা হচ্ছে আমার যে ওয়ার্ড্রপটা আছে, তো ওটা খুললাম, খুলে দেখছি যে ওর মধ্যে পুরো ফাঙ্গাল মানে ফাঙ্গাস হয়ে গেছে, মানে হচ্ছে। আর সেই কারণে সমস্ত নতুন জামা কাপড়গুলো সব বার করেছি, যাতে দেখো তোমাদেরকে দেখাই কেমনভাবে সাদা হয়ে গেছে ফাঙ্গাল ফাঙ্গাস হয়ে। তো সেই কারণে এইগুলো সব পরিষ্কার করে মুছে টুছে সব আবার নতুন করে মানে ভেতরে ঢোকাবো আর কি, ওয়ার্ড্রপের ভেতরে। তো সেই কারণে সমস্তটা নামিয়ে নিয়েছি, নাহলে বুঝতেই পারছো সমস্ত নতুন জামা কাপড়গুলোর কী অবস্থা হবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই সমস্ত কাজ ফাজ বাদ দিয়ে এগুলো নিয়ে পড়েছি। তো যেহেতু রোদ উঠেছে, কিছু জামা কাপড় যেগুলো ড্যাম ড্যাম হয়ে আছে সেগুলোকেও রোদে দিতে হবে। তো ওই কারণে একদম বসে পড়েছি সকালবেলা ঘুম থেকে উঠে এইসব নিয়ে। তো এখন যেহেতু সকালবেলা খাওয়ার মানে সেরকম কিছু খাবার করার নেই, তো সেই কারণে ভাবলাম যে আগে এইটাকে ক্লিয়ার করে নিই এই কাজটাকে, তারপরে বাকি কাজ করব। তো যাই হোক, এগুলো করতে করতে অনেক জামা কাপড়ও বেরিয়েছে কাচার জন্য, তো সেগুলোকেও পরিষ্কার করে কাচবো। কারণ হচ্ছে অনেক দিন বললাম বৃষ্টির কারণ, টানা বৃষ্টির কারণে জামা কাপড় কিছুই কাচা হয়নি।
তো আরেকটা জিনিস ভাবছি যেটা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ভাবছিলাম যে সাইলেন্ট ভ্লগ যেগুলো হয় তো সেগুলো ভাবছি দেবো, কারণ হচ্ছে বেশ ভালোই লাগে ওগুলো দেখতে, কারণ আমি নিজেও দেখি। তো তোমরা কি বলছো, ওগুলো কি মানে দেয়া ঠিক হবে কি হবে না সেটা কমেন্ট করে একটু জানিও আমাকে, যে সাইলেন্ট ভ্লগ যদি আমি দিই সেটা কি ভালো হবে, আর নাকি আমি এই যে তোমাদের সাথে গল্প করি কথা বলি সেটা বেশি ভালো হবে। তো দেখো সকাল সকাল ওগুলো গুছিয়ে নিয়েছি, আর সকালে যে জামা কাপড়গুলো গতকালকে রোদে দিয়েছিলাম সেগুলোকে এখন ঘরে নিয়ে নিচ্ছি, কারণ এখন অনেকগুলো জামা কাপড় কেচেছি। বললামই তোমাদেরকে সকালে খাওয়া দাওয়া রান্নাবান্না বন্ধ করে এই কাজগুলো আগে করে নিয়েছি, কারণ রোদ কতক্ষণ থাকে তার কোনো ঠিকানা নেই। তো সেই কারণে এগুলোকে যেগুলো কালকের ছিল সেগুলোকে তুলে নিলাম, আর আজকে অনেকগুলো জামা কাপড় সেগুলোকে কেচে নেব। মানে কাচা অলরেডি হয়ে গেছে, তো সেগুলোকে একটু ছড়িয়ে দেবো রোদে, কারণ শুকিয়ে গেলে ভালো, কারণ আবার বিকেলবেলা বেরোবো, তার আগে যদি শুকিয়ে যায় তো ভালো, তো সেগুলোকে ঘরে তুলে রেখে দিতে পারবো। আর না হলে আবার কখন বাড়ি থাকবো না, তখন যদি বাইরে থাকে সেগুলোকে ভেজাগুলোকে কে বা ঘরে তুলবে, আর মানে যদি শুকিয়ে যায় বৃষ্টি নামলে তখন আবার ভিজে যাবে, তখন আরেক সমস্যা হবে। তো সেই কারণে এগুলোকে আগে কেচে দিলাম জামা কাপড়গুলোকে, যতটা শুকিয়ে যায় আর কি। তো মোটামুটি এদিককার কাজ তো হয়ে গেছে। আর আজকে ঘরেরও কিছু টুকটাক কাজ রয়েছে যেগুলো ছুটির দিন থাকলেই আমি বেসিক্যালি করে থাকি, কিন্তু মনে হচ্ছে না আজকে আর করা হবে, কারণ বেলা দেখতে দেখতে গড়িয়ে চলে যাচ্ছে, আর রান্নাটাও পড়ে রয়েছে, এখনও রান্না বান্না করা বাকি রয়েছে। তো কখন কি করব সেটা ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। এদিকে বোন বারবার ফোন করছে কি অনলাইনে টিকিট বুকিং করার জন্য, তো সেটাও করছি, সেটা করতে করতে দেখছি আর হয়ে উঠছে না। তার মাঝখানে দেখো বাজার নিয়ে চলে এসেছে, মাসকাবারির যে বাজারটা হয় সেটা নিয়ে চলে এসেছে। এখন এগুলো নিয়ে বসেছি, মানে একটার পর একটা কাজের মানে এসেই যাচ্ছে এসেই যাচ্ছে, মানে ছুটির দিনে কোথায় বাড়িতে বসে একটু রেস্ট করবো তার উপায় নেই, তো একটার পর একটা কাজ করে করে যেতেই হচ্ছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, এগুলো করতে ভীষণই ভালো লাগে। এগুলো নিজের সংসার নিজের দায়িত্ব করে রাখতে মানে রাখাটার মধ্যে একটা আলাদা একটা ইসে আছে। আরেকটা জিনিস হলো যেটা, সেটাই দেখো শুকনো লঙ্কা এনেছে, যেটার মানে ডাঁটিগুলো আমি আর কি ভেঙে রেখে দিচ্ছি, কারণ রান্না করতে গেলে সুবিধা হয়। এই কিছু কিছু জিনিস করে রাখি, কারণ কি যেহেতু সকালবেলা অফিসে যাই সেই তাড়া থাকে প্রচণ্ড পরিমাণে, তো এই কাজগুলো টুকিটাকি যদি করে রাখি না অনেক সময় ভীষণ হেল্পফুল হয় এগুলো, মানে রান্নার সময় তাড়াহুড়ো মানে তাড়াহুড়োর সময় ভীষণ কাজে লাগে এগুলো, তো তখন আর কি খুব উপকার হয়। তো সেই কারণে আর কি আমি চেষ্টা করি এই কাজগুলো করে গুছিয়ে রাখতে। তো দেখো এইগুলো সব এনেছে, এগুলো ও আমাকে এগিয়ে দিচ্ছে পেছন থেকে, কারণ ঘরে রাখার জায়গার এতটাই অভাব যে খাটের তলাটাই রাখতে হয়, তো একটু ভেতর দিকে ঢুকে গেছিলো বলে বার করে দিল। আর এদিকে দেখো ঘরের কাজও কিন্তু মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর যেগুলো শুকনো জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসেছিলাম সেগুলোকেও আমি ভাঁজ করে আলনায় রেখে দিচ্ছি।
আর কি বলবো, তারপরে দেখো সমস্ত রান্নাবান্না তাড়াতাড়ি করে গুটিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি মুভি দেখতে যাওয়ার, কারণ মুভির টাইম হচ্ছে তিনটে থেকে। আর রান্নাবান্না তাড়াহুড়ো করে খেয়ে কোনো রকম স্নান টান করে বেরিয়ে পড়েছি। আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করার সুযোগ হয়ে ওঠেনি, কারণ বোন এত তাড়া দিচ্ছিলো আর সত্যি বলতে ভীষণই লেট হয়ে গেছিলো। আমাদের মুভি টাইম তিনটে থেকে, আমরা পৌনে তিনটের সময় বাড়ির থেকে বেরিয়েছি। আর যেখানে যেতে কিনা কৃষ্ণনগরে লাগে পুরো চল্লিশ মিনিট। আমরা গিয়ে হয়তো দেখবো মুভি স্টার্ট হয়ে গেছে। তো দেখো চলে এসেছি আমরা এসভিএফে, আর মুভি স্টার্টও হয়ে গেছে। তো এখানে আমরা মুভি দেখছিলাম। সত্যি কথা বলতে মুভিটা খুব একটা ভীষণ ভালো লাগেনি, ইন্টারভেলের পর থেকেই ভালো লাগছিল। তো যাই হোক, মোটামুটি ছিল আর কি। আর মুভিটার নাম হচ্ছে কল্কি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম দেখতে যাব কল্কি, তো দেখার হয়ে উঠছিল না। তো অ্যাট লাস্ট চলেই আসলাম। তো মুভি টুভি দেখার পরে আমরা ওখানে কিছুক্ষণ সময় বেশ কাটালাম। আর কাটানোর পরে বাড়ি চলে এসেছি, কারণ বোনের বর যে আছে ওর হচ্ছে দোকানের তাড়া ছিল, তো সেই কারণে সেরকম বেশি কিছু কেনাকাটা করতে পারিনি। তো এখানটাতে আমরা স্মার্ট বাজারে সামনে বেশ কয়েকটা ছবি টবি তুলে নিলাম, আর তারপর ওখান থেকে মোমো টোমো খেয়ে বাড়ি চলে আসলাম। আর তারপর সন্ধেবেলায় বোন বলল যে ওর বাড়িতে একটু যেতে, তো সেই কারণে গেছিলাম ওর বাড়িতে। আর ওর বাড়িতে গিয়ে আরেকটা জিনিস যেটা হলো, অনেক দিন পরে দুই বোনে কোথাও বেরোতে মানে বেরোইছিলাম আর কি, মানে অনেক দিনই কোথাও বেরোনো হয়নি। তো সেই কারণে আমি আর বোন চলে গেছিলাম গঙ্গার ঘাটে, কারণ বোনদের বাড়ির থেকে গঙ্গার ঘাটটা কিন্তু অনেকটাই কাছে ছিল, তো সেই কারণে সেই কারণে গেছিলাম আর কি। আর সত্যি কথা বলতে এ কদিনের বৃষ্টিতে গঙ্গাতে একটু জলও বেড়েছে। আর দেখো সাথে কিনে নিয়েছিলাম মানে পোড়া ভুট্টা। আর সত্যি কথা বলতে এত ভালো ছিল না ভুট্টাটা, ভীষণ কচি ছিল। তো আমি আর বোন জল দেখছিলাম, দেখো অনেকটা এখানে তো রাত হয়ে গেছে বোঝা যাচ্ছে না, জলটা ভীষণ বেড়েছে। আর এখানে মায়ের মন্দির ছিল, কালী মন্দির। তো মন্দিরে বেশ পুজো হচ্ছিলো, পুরোহিত দাদু পুজো দিচ্ছিলেন। তো ওখানে আমরা বেশ কিছুটা সময় কাটাচ্ছিলাম, বেশ ভালোই মানে সন্ধেটা কাটলো বলতে পারো। অনেক দিন পরে ভীষণ ভালো একটা সময় কাটালাম। আর তোমরা ভিডিওটা দেখে কমেন্ট করো যে কেমন লাগলো ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর আরেকটা জিনিস যেটা, সেটা হলো ওই ভুট্টাটা এত ভালো ছিল, খাওয়ার পরে মন ভরেনি, আবার চলে এসেছি ভুট্টার দোকানে ভুট্টা নিতে। তো যাই হোক, ভুট্টাগুলো নেওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা, চল দেখা হবে নেক্সট ভিডিওতে।